সবাই আল্লাহর ওলিদেরকে স্মরণ রাখবেন, নামাজ কলমা পঞ্জগানা নামাজ যথাসময়ে আদায় করবেন। আমাদের মা বোনদের প্রতি অনুরোধ, যাদের ঘরে স্বামী আছে, শাশুড় শাশুড়ি আছে, ওনাদেরকে সম্মান করবেন, পঞ্জগানা নামাজ ঠিকভাবে আদায় করবেন। মা বোনদের জন্য পর্দা পুশিদা এটা ফরজ, উলঙ্গপনা বেহায়াপনা বেহায়াপনা থেকে বেঁচে থাকবেন, পর্দা পুশিদা সহকারে চলাফেরা করবেন। ছেলে মেয়েদেরকে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে, আমাদের যারা শিশু, ছোট্ট ছোট্ট শিশুমণি, কচি কচি ছেলে মেয়ে, এদেরকে কোরআন, পবিত্র কোরআনে পাক সহি শুদ্ধভাবে শিক্ষা দিবেন। এখানে তালিমুল কোরআন রজবিয়া ফুরকানিয়া মাদ্রাসা আছে। আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় মসজিদে ফুরকানিয়া মাদ্রাসা, সুন্নি নুরানি মাদ্রাসা, আমাদের এখানে খাজা গরিব নওয়াজ জামে মসজিদের পাশে গৌসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা আছে। ওদিকে আমাদের আমান বাজারের পর হামিদিয়া হুসাইনিয়া রাজ্জাকিয়া মাদ্রাসা আছে। এই সমস্ত মাদ্রাসায় ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে, কচি কচি নাবালক শিশুদেরকে সহি শুদ্ধভাবে কোরআনে পাক শিক্ষা দিবেন, নামাজ কলমা শিক্ষা দিবেন। তারপরে বড় হলে, দাখিল পাশ করলে, বড় হলে জামে আহমদিয়া সুন্নিয়ায় পাঠাবেন। প্রত্যেকে আমি আপনাদেরকে ষোলো বছর এই মাহফিলের বয়স, আপনারা ষোলো বছর দাবত যাবত আমাদের ইন্তেজামিয়া কমিটি আলা হযরত ইমাম আহমদ রাজা যুব কাফেলা বাংলাদেশ, গাউসিয়া কমিটি বাংলাদেশ, কুলগাঁও জালালাবাদ শাখার আমাদের খেদমতগার এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি সবাইকে আমি আমার গোড়া এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। আপনাদেরকেও আমি মুবারকবাদ জানাই। সকলের জন্য দোয়া হবে। আজ আপনাদের জন্য অবস্থার কারণে অন্যান্য বারের মতো এত বিশাল তবরুকের আয়োজন করা হয় না। আপনারা পরিস্থিতি দেখতেছেন, বর্তমান সকলের বিবেক, ব্রেইন, সকলের এখন মাথা বন্যার দিকে। মামুলি কথা নয়, গোড়া বাংলাদেশের পঞ্চাশ লাখের উপর, পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লাখের উপর মানুষ দিশাহারা, বন্যায় কবলিত, এক কোটির কাছাকাছি। এটা মামুলি কথা নয়। তাই ওইদিকে সবাই সাহায্য সহযোগিতা করতে হবে, নতুবা উতারা বাঁচবে কেমনে?
তাই সেই জন্য সকলের যুগ ওইদিকে। তাই আমি প্রত্যেক জায়গায় আমি বলেছি যে তোমরা যারা আমাদের ছেলে, তোমরা এ মাসে আলা হযরতের ফাতিহা ওরস পাক সীমিত আকারে করবে। আল্লাহর মেহেরবানি আজ তো দেখছেন আপনারা বিশাল আকারে এই মাহফিল হয়ে গেছে। এটা আল্লাহর ওলিদের জিন্দা কেরামত, আমার এলাকাবাসীর মোহব্বত। সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করতেছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, আমরা যারা হাজির হয়েছি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও। সবাই আমিন বলেন। ইয়া আল্লাহ, আমাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, মাসুম বাচ্চারা আমাদের সাথে হাত তুলে দিয়েছে, নওজোয়ান ভাইয়েরা, অনেক বয়স্ক ভাইয়েরা, অনেক উলামায়ে কেরাম, আমাদের অনেক মা বোন পর্দার ভিতর হাত তুলে দিয়েছে, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা আলা হযরত কনফারেন্সে তোমার দরবারে তওবা করছি, আল্লাহ আমাদের তওবাকে কবুল করো। আমাদেরকে, আমাদের ছেলে মেয়ে, আমাদের বৌজি, আমাদের মা বোন, আমাদের গোটা এলাকাবাসী সবাইকে পাঞ্জেগানা নামাজ যথাসময়ে আদায় করার তৌফিক দান করো। আমাদের মা বোনদেরকেও আপন আপন ঘরে বাসায় পাঞ্জেগানা নামাজ আন্তরিকতার সাথে আদায় করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই মাহফিলে যারা যোগদান করেছেন, ষোলো বছর ধরে যারা ইন্তজাম করছেন, ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের আলা হযরত ইমাম আহমদ রাজা যুব কাফেলা বাংলাদেশের সদস্য মণ্ডলী কর্মকর্তা, গাউসিয়া কমিটি বাংলাদেশ কুলগাঁও জালালাবাদ শাখা খেদমতগার নেতৃবৃন্দ, বিশেষ করে আল্লাহ আমার অত্যন্ত প্রিয় ভাই ইয়া আল্লাহ খুদাওয়ান্দা শমসু ভাই, আমার শমসু ভাইয়ের সাথে আমাদের শহীদ মিয়া, আমার স্নেহের মোহাম্মদ আলী, ওনাদের সাথে আল্লাহ আমার স্নেহের বদি ভাই সহ যারা যারা এখানে আল্লাহ খেদমতগার রয়েছেন, রাত দিন পরিশ্রম খেদমত করেছেন, আল্লাহ প্রত্যেকের এই খেদমত, এই সাহায্য সহযোগিতা ইন্তজাম আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন এই প্রতিকূল পরিবেশে, বন্যা কবলিত এই সময়ে আল্লাহ তবরকাতের ইন্তজাম হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে আল্লাহ যারা যারা ইখলাসের সাথে এখানে শরীক শামিল হয়েছেন প্রত্যেকের মুশকিলাত আসান করে দাও, বালা মুসিবত দফা করে দাও।
যারা বিভিন্ন রোগে আক্রান্ত, সৈয়দুনা ইমাম আলা হযরত ফাজল বেরলভী আলাইহির রহমা, মুজাদ্দিদ আলফ সানি, কাইয়ুম জামানি, শেখ আহমদ ফারুকী সরহিন্দি আলাইহির রহমা, আমাদের মাশায়েখ হযরতের উসিলায় মুর্শিদ করিম গাউস জামান আল রাসূল সৈয়দুনা খাজা তৈয়ব শাহ সাহেব কিবলা ও কাবা কুদ্দিসা সিরহুল আজিজের উসিলায় ইমাম আহলে সুন্নাত আশিক লাসানি আল্লামা গাজী সৈয়দ আজিজুল হক শের বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহির উসিলায়, বার আউলিয়ায়ে চাটগামের উসিলায় যারা বিভিন্ন রোগে আক্রান্ত সবাইকে শেফা এবং সুস্থতা দান করো। আল্লাহ যারা আমাদের এলাকায় ইন্তেকাল করেছেন, এই মাহফিলের চতুর্পার্শ্বে বিভিন্ন কবরস্থানে যারা শুয়ে আছেন, পর্দায় চৌধুরী জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে, বারাউলিয়া মুকাররম জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে, খাজা গরিব নওয়াজ জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে, গৌসিয়া সমদিয়া জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে, আমাদের গোটা এলাকায় আল্লাহ যেসব কবরস্থানে মুমিনিন মুমিনাত ইয়া আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে দাফন হয়েছেন, প্রত্যেকের রুহে পাকে কবরে কবরে মাহফিলের সওয়াব বকশিশ করে দাও, প্রত্যেকের কবরকে বেহেশতের বাগানে পরিণত করে দাও। বিশেষ করে মাহফিলের সওয়াব হাদিয়ার তুফা বানিয়ে সরওয়ারে দু জাহাঁ সুলতানে কৌনাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওদায়ে পাকের মধ্যে বকশিশ করে দাও। সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামের উম্মতের ইমানদার নরনারী, আমার প্যারা নবী সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আহলে বাইত রাসূলুল্লাহ, আজওয়াজ মুতাহহারা, সুক্কানে জান্নাতিল বকি, সুক্কানে জান্নাতিল মুআল্লা, গাউসুল আযম পীরান পীর দস্তগীর খাজা গরিব নওয়াজ, খাজা চৌরবী, কুতুবুল আউলিয়া শাহিনশাহ সিরকুট দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি, মাওয়ানা মালজানা গৌস জামান তৈয়ব শাহ সাহেব কিবলা, গৌসুল আযম মাইজভান্ডারী বাবা জান কিবলা ও কাবা, দুনিয়ায় সুন্নিয়তের তাজদার আকায়ে নিয়ামত ইমাম আলা হযরত ফাজিল বরেলভী মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দি, কুতুবুল আকতাব শাহ আমানত মুফতি গরিবুল্লাহ মুল্লা মিসকিন সুলতানুল আরফিন বাজিদ বুস্তামি, হযরত শাহজালাল সুলতান বাঙ্গাল তিনশো ষাট ওয়ালি, সারা পৃথিবীর আউলিয়া ইকরামের বারগাহে আকদসের মধ্যে সওয়াব বকশিশ করে দাও। মৌলভী আকমল সহ আমাদের এলাকায় যত উলামায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হযরত মাওলানা হুসাইনুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবুল কালাম শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল ওয়াইজিন মাওলানা হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, আমার দাদাজান কিবলা জামানার কালান্দর শাহ সুফি খলিলুর রহমান কালান্দর রহমতুল্লাহ আলাইহি, উস্তাদুল উলামা দাদাজান কিবলা আল্লামা হাশমি সাহেব হুজুর, উস্তাদুল উলামা আল্লামা বদলুর রহিম হাশেমী, পীর তরিকত মুফতি কাজী আমিনুল ইসলাম হাশেমী, হযরত শাহ হাবিবুল্লাহ সহ আমাদের এলাকার সমস্ত উলামায়ে কেরামের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ মাহফিলের জন্য যারা কষ্ট করেছেন, ইন্তজাম করেছেন, রাত দিন পরিশ্রম করেছেন, ইয়া আল্লাহ যারা এই মাহফিলে উপস্থিত হয়ে আজিমুশান কামিয়াবি বখশিশ করেছেন, প্রত্যেকের মা বাবা মুরব্বী যারা ইন্তেকাল করেছেন সকলের রুহে পাকের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ আমার শামসু ভাই স্নেহের মৌলভী মোহাম্মদ আলী সহ আল্লাহ উনাদের মা বাবা, বিশেষ করে আমাদের আব্দুল সুবহান কন্ট্রাক্টর, এভাবে আমাদের আব্দুল হালিম কোম্পানি মরহুম মগফুর, আমাদের শহীদ মিয়া, আল্লাহ শহীদ মিয়ার যত মুরব্বী, ইয়া আল্লাহ পরওয়ারদিগার আমাদের শহীদুল্লাহ, আমাদের গৌসিয়া কমিটির অন্যতম খাদেম, সে খুশনসিব খুশনসিব সৌভাগ্যবান, তার মার্কেটের মধ্যে আলা হযরত কনফারেন্স চলছে। আল্লাহ পরওয়ারদিগার এই নুরানি কনফারেন্সের উসিলায় আমাদের শহীদ মিয়া তার মুরব্বীদের কবরের মধ্যে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ তার এই মার্কেটকে আল্লাহ তুমি কবুল করো, দিন বদিন আল্লাহ তুমি এই মার্কেটকে গুলজার করে দাও। ইয়া আল্লাহ আমাদের বদিউল আলম মিয়া, আমার প্রতিবেশী বদিউল আলম প্রত্যেক বছরে মাহফিলের জন্য খেদমত করে থাকেন। সাইদুল আলম, ইয়া আল্লাহ আমাদের বদির ছোট ভাই, তারা আমার প্রতিবেশী। ইয়া আল্লাহ খুদাওয়ান্দা তাদের এই মহব্বতে আন্তরিকতাকে কবুল করো। যারা যারা এই মাহফিলের জন্য খেদমত করেছেন, মাশাআল্লাহ আমার স্নেহের মৌলানা ইমদাদুল ইসলাম কাদেরী, মৌলানা মুখতার আহমদ রেজভী সহ আমাদের উলামা ইকরাম, আমার আজিজ মৌলানা শফি, আরো যেসব উলামা ইকরাম যাদের উপস্থিতির মাধ্যমে, বয়ান ও তকরীরের মাধ্যমে আমাদের এই আলা হযরত কনফারেন্স কামিয়াব হয়েছে, আমাদের এলাকাবাসী ধন্য হয়েছে। আল্লাহ উনাদের এই খেদমত, এই ইখলাস কবুল আর মঞ্জুর করো। আগামী আগামীকাল আমাদের ছেলেরা, আমাদের জামিয়ার ছাত্ররা আগামীকাল আলমগীর খানেকা শরীফে, জামিয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফে খাদাইকে বকশিস ফোরামের ব্যবস্থাপনায় আলা হযরত কনফারেন্স উপলক্ষে সারাদিনের কর্মসূচি, আসরের প্রত্যেকে বয়ান ও তকরীর, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আসন্ন রবিউল আউয়াল শরীফ, ঢাকা চট্টগ্রাম হুজুর কিবলা আলম শেখ ফাআল সৈয়দুনা তাহের শাহ সাহেব কিবলা, পীর সাবের শাহ সাহেব কিবলার নেতৃত্বে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজিমুশ শান কামিয়াবি বখশিশ করো। ইয়া আল্লাহ, গায়েব থেকে মদদ আর সাহায্য করো। আল্লাহ, আমাদের এই প্রিয় বাংলাদেশে, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে শান্তি শৃঙ্খলা আমন আমান কায়েম করে দাও। অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা, খুনাখুনি, মারামারি, লুটতরাজ, চুরি ডাকাতি, ইয়া আল্লাহ যাবতীয় সহিংসতা থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, আমাদের চট্টগ্রাম বারোলিয়ার জমিনকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ সুর ডাকু, চোর ডাকু, সন্ত্রাসী, ইয়া আল্লাহ জালেম, দুর্নীতিবাজ, ইয়া আল্লাহ খুদাদ্রোহী, নবীদ্রোহী, আউলিয়া ইকরামের দুশমন, আল্লাহ তাদের চক্রান্ত থেকে আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো, চট্টগ্রামকে হেফাজত করো, আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবালা করো। ইয়া আল্লাহ, গাউসিয়া কমিটির ভাইদের ইখলাস মোহব্বতকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আসন্ন রবিউল আউয়াল শরীফ, রবিউল আউয়ালের পহেলা তারিখ থেকে আমাদের চট্টগ্রামে, ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে যেই জশ্নে জুলুসের জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করা হয়, ইয়া আল্লাহ চট্টগ্রামের আনাচে কানাচে, ঢাকা সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট, জেলা, উপজেলায় এবং গোড়া মাস ব্যাপী ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সেমিনার, যত মাহফিলের আয়োজন ইয়া আল্লাহ হয়ে থাকে, বারো দিন ব্যাপী, পাঁচ দিন ব্যাপী, তিন দিন ব্যাপী, একদিন ব্যাপী, দুই দিন ব্যাপী সমস্ত প্রোগ্রামকে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস এবং মাহফিলে মিলাদুন নবীকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে আল্লাহ ঈদ মিলাদুন নবীর জুলুস এবং গোটা মাস ব্যাপী ঈদ মিলাদুন নবীর মাহফিলে সহযোগিতা করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের দেশে রহমত বরকত নাজিল করো। ইয়া আল্লাহ, যারা নিরহ জনগণ, নিরহ জনগণের জান মাল ঈমান ইজ্জত আবরু আল্লাহ তুমি হেফাজত করো। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে লক্ষ লক্ষ মানুষ, ইয়া আল্লাহ লক্ষ লক্ষ নারী পুরুষ, লক্ষ লক্ষ বয়স্ক নওজোয়ান, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, আল্লাহ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সহায় সম্বল সবকিছু ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে গায়েব থেকে মদদ আর সাহায্য করো।
আল্লাহ তাদেরকে পুনরায় ঘরবাড়ি নির্মাণ করার তৌফিক দান করো। আল্লাহ বিত্তবান সবাইকে তাদের সাহায্যে এগিয়ে আসার তৌফিক দান করো। আল্লাহ বন্যা প্লাবন থেকে, কহর গজব থেকে আমাদের বাংলাদেশকে, চট্টগ্রামকে হেফাজত করো। আল্লাহ এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যা তবারুক দেয়া হয়েছে আল্লাহ এই তবরুকাতের মধ্যে বরকত নাজিল করো। এই তবরুকাতকে সকলের জন্য শেফা বানিয়ে দাও। আল্লাহ আলহামদুলিল্লাহ তোমার দরবারে আমরা লক্ষ কোটি শুকর আদায় করছি। এই প্রতিকূল পরিবেশে এত সুন্দরভাবে আলা হযরত কনফারেন্স হবে আমরা কে কল্পনাও করতে পারি নাই। আল্লাহ তুমি দয়া করেছো মাওলা, তোমার দরবারে কোটি কোটি শুকর। আল্লাহ প্রত্যেক বছর এই মাহফিল অত্যন্ত আল্লাহ আদবার আদবের সাথে, আদব আর এহতেরামের সাথে, অত্যন্ত আদব ভক্তি নিয়ে আমার এলাকাবাসীকে এই আলা হযরত কনফারেন্স আরো সুন্দরভাবে গুলজার করার তৌফিক দান করো। আল্লাহ এই তালিমুল কোরআন রাজাবিয়া ফুরকানিয়া মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ আমাদের এলাকার ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, কচি কচি শিশুমণি, আল্লাহ তাদেরকে সহি শুদ্ধভাবে কোরআনে পাক তেলাওয়াত করার তৌফিক দান করো। নামাজ কলমা শিক্ষা লাভ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার, আমাদের এই নুরানি মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। যারা সাহায্য সহযোগিতা করেছেন এক এক টাকার বিনিময়ে লক্ষ কোটি টাকার বরকত দান করো। ইয়া আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক সাল্লিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।